Assalamu alaikum everyone. I hope you are well and Alhamdulillah I am also fine. We are selling every day our time because fulfill our basic five needs or points. Number one, first of all, food. Number two, clothing. Number three, housing. Number four, education. And number five, treatment. আমরা প্রতিদিন আমাদের এই মৌলিক চাহিদা পূরণের জন্য আমরা আমাদের সময়কে বিক্রি করে থাকি। এই বিক্রিটা আমরা ঘুম থেকে উঠে শুরু করে দেই, বাচ্চারা শুরু করে তাদের ক্ষুধা নিবারণের জন্য মায়ের কাছে কান্নাকাটি। আমরা আমাদের এই বেসিক পাঁচটা মৌলিক চাহিদা পূরণের জন্য শুরু করে দেই time management system set up in our mind. আমরা আমাদের এই মাইন্ড সেট আপটাকে এমনভাবে আমাদের মস্তিষ্কে জায়গা দেই যে আমরা প্রত্যেকটা কাজকর্ম যেন সাকসেসফুলি করতে পারি, সেই জন্য প্রতিটা ক্ষেত্রে আমাদের সময় ম্যানেজমেন্টটা এমনভাবে সেট আপ করে নেই যেন আমরা প্রত্যেকটা কাজে সফল হতে পারি। তবে আমরা একবারও চিন্তা করি না যে আমাদের এই সময়টা কোথা থেকে এলো, এই সময়টা কে দিল এবং আমরা এই সময়টাকে কিভাবে ব্যয় করছি। শুধুমাত্র কি আমরা আমাদের এই সময়টা নিজেদের এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করার জন্যই কি ব্যয় করব? এখন প্রশ্ন হলো, যদি সেটাই হয়ে থাকে তাহলে আমরা কোথা থেকে এলাম, এই সময়টা কে দিল এবং আমরা কি কারণে সময়টা ব্যয় করার কথা ছিল এবং আমরা কোন কারণে আমরা সময়টা সেল করছি, বিক্রি করছি। বিষয়টা হলো, আমরা প্রত্যেকেই আমাদের এই পাঁচটা চাহিদা পূরণ করার জন্য আমার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা ইন ফিউচারে চিন্তা করতে পারি যে আমরা ধীরে ধীরে পিছনে যেই সময়গুলো পার করে এসেছি, এইটা আসলে আমাদের এই মৌলিক চাহিদা পূরণ করতে যেই সম্পূর্ণ লাইফটাই আমরা শেষ করে আসছি, ব্যয় করে আসছি, খরচ করে আসছি, পার করে আসছি। কিন্তু আল্লাহ তাআলা তো আপনার আমার সাথে আরও অনেক মানুষকেই সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। তো <clears throat> তারা তো আমাদের মতো সবাই সুস্থ না, সবাই তাদের এই সময়টা কিন্তু ভালোভাবে সেল করতে পারে না। যেমন অনেকের কাছে সময় আছে কিন্তু এই সময়টা প্রপারলি ইউজ করতে পারে না, কারণ তাদের সুস্থতা নাই। অনেকের সুস্থতা আছে, তাদের কাছে তাদের যে ট্যালেন্ট, যে মেধাটা আছে, সেই মেধাটা নাই, তারা সেটা ইউজ করতে পারছে না। এমন অনেক মানুষ আছে যারা সুস্থ আছে, মেধা আছে, বাট তারা করতে পারে না। বাট why? কারণ তাদের সেই পসিবিলিটিটা পসিবিলিটিটা নাই যেটা দিয়ে তারা আসলে সম্ভাব্য তাদের যতটুকু রাস্তা আছে এই রাস্তাটুকু তারা গেইন করতে পারবে, এমন কোনো স্তর বা প্ল্যাটফর্ম তাদের সামনে আসে না বা পাওয়া যায় না। এন্ড অফ the ডেতে আমরা যখন চিন্তা করি যে আমরা কেন সফল হতে পারছি না বা কেন করতে পারছি না, আমরা পিছনের দিকে তাকালে দেখতে পারবো আমাদের টাইম ম্যানেজমেন্ট সিস্টেমটা is a wrong systems, বা আমরা এটা ভালোভাবে ব্যবহার করতে পারিনি। এটা ছিল একটা ভুল পদ্ধতি, ভুল নিয়ম। কথা হলো, আমরা আমাদের সমস্ত কিছু আমাদের লাইফের এই পাঁচটা চাহিদা পূরণ করার জন্য ব্যয় করে ফেলছি, বাট যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণটা এই লাইফটাই দিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, তাকে স্মরণ করার জন্য, তার প্রত্যেকটা সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, প্রত্যেকটা সৃষ্টির জন্য তার কাছে আত্মসমর্পণ করার জন্য। কিন্তু আমরা করছি কতটুকু? অনেকে সুস্থ আছে কিন্তু করতে পারে না, কারণ তার সেই ক্ষমতা নেই। অনেকে অসুস্থ আছে, করতে পারে না, কারণ তার সুস্থতা নেই। অনেকের অর্থ আছে, তারা সেটা প্রপারলি ইউজ করতে পারে না। অনেকের অর্থ নেই, মন আছে কিন্তু ব্যয় করতে পারে না। সুতরাং প্রত্যেকের জায়গা থেকে কিন্তু আমরা একটা আফসোস, তিতিক্ষা, আকাঙ্ক্ষা প্রত্যেকটা জায়গা থেকে আমরা চিন্তা করে দেখতে পারব, দেখব যে আসলে আমাদের লাইফটা আসলে আমরা এই পাঁচটা বেসিক চাহিদার মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছি। সুতরাং মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে অফুরন্ত সময়টা দিয়েছে, এই সময়টাও কিন্তু এক সময় শেষ হয়ে যাবে। সুতরাং এই সময়টা শেষ হওয়ার আগে আমাদেরকে আল্লাহ তাআলার এই উপহার দেওয়া সুস্থতাটা, এই জীবনটা, তার যেই চাহিদা তার চাহিদা রয়েছে, তার যেই আদেশগুলো রয়েছে সেগুলো মেনে চলা, তাহলে আমাদের জীবনের মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দান করবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।